বুধবার সকালে কলম্বিয়ার বিরুদ্ধে নামছে ব্রাজিল দল। ইতিমধ্যেই এই দুই দল কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। তবে এই ম্যাচে যদি ব্রাজিল জিততে পারে তাহলে গ্রুপ টপ করতে পারবে। আর যদি ম্যাচটা কলম্বিয়া জিতে বা ড্র করে তাহলে জেমস রড্রিগেসরাই গ্রুপের টপে থাকবে। কলম্বিয়া দল শেষ পঁচিশটি ম্যাচ ধরে অপরাজিত আছে, দুর্দান্ত ফর্মে আছে লুইস ডিয়াজরা। তাই ব্রাজিল কোচ এই ম্যাচের আগে অনেক সতর্ক হয়ে আছেন। তিনি বলেন, সাম্প্রতিককালের কলম্বিয়ান ফুটবলারদের সেরা প্রজন্ম এই দলটা, যারা বিশ্বের অনেক বড় বড় ক্লাবে খেলে থাকেন। অনেকে আমাদের দেশেও তো খেলে। কলম্বিয়ার এই দলটা অনেক ইন্টারেস্টিং। পঁচিশ ম্যাচ ধরে তারা অপরাজিত। তবে কোনো সন্দেহ নেই, একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচই হবে। আশা করি সুযোগগুলো আমরা কাজে লাগাতে পারবো। এদিকে কলম্বিয়ার কোচ বলেন, ব্রাজিল এই মুহূর্তে কিছুটা অফ ফর্মে আছে, তবে আমাদের মনে রাখতে হবে এটা ব্রাজিল দল, অনেক ভালো মানের ফুটবলার আছে এই দলটায়। এছাড়াও ব্রাজিলের ইতিহাস আর রেকর্ড সবসময় তাদের হয়ে কথা বলে। ব্রাজিলের একাদশ কেমন হতে পারে দেখা যাক। প্যারাগুয়ের সাথে যে একাদশ নেমেছিল ব্রাজিলের, সেটাই অপরিবর্তিত থাকার সম্ভাবনা আছে। গোলে আলিসন, দুই সাইড ব্যাকে দানিলো আর ওয়েন্ডেল, সেন্টার ব্যাকে মিলিটাও আর মার্কুইনহস, সেন্টার মিডফিল্ডে ব্রুনো গুইমারেস আর জোয়াও গোমেজ, অ্যাটাকিং মিডফিল্ডে লুকাস পাকুয়েতা আর দুই উইংয়ে ভিনিসিয়াস জুনিয়র আর সাভিও। স্ট্রাইকারে অবশ্যই থাকবে রড্রিগো। রাফিনা হয়তো সাব হয়েই নামবে। আগের দিন রাইট উইংয়ে সাভিও ভালো একটা ফুটবল উপহার দিয়েছিল। সাভিও থাকাতে অ্যাটাকিংয়ে অনেক গতি বেড়েছিল। কলম্বিয়ার সাথে ভিনিসিয়াস আর সাভিওর ওই গতিই অন্যতম অস্ত্র ব্রাজিল দলের।